আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজ আমি তিন জোড়া পেয়ার করছি, মোট এগারো পেয়ার হয়েছে মাশাল্লাহ। বিস্তারিত আমি এখন বলবো, সবাই ধৈর্য সহকারে দেখবেন। এই যে হচ্ছে এক নম্বর পেয়ার, খুবই মাশাল্লাহ নটটা। নটটা হচ্ছিল এক চারশো বিশ কিলো পর্যন্ত টস রেস করা আছে, আর ছয়টা রেস করা। নটটা ব্যালেন্স হচ্ছে খুবই মাশাল্লাহ। এই জন্য মাদিটা আনছি, মাদিটাও রেস করা। মাদির রিং নাম্বার আসছিল বান দুই হাজার তেইশ বিআরপিইএল ক্লাবের কবুতর। রিং নাম্বার আসলো seven three two eight double zero. সবাই দোয়া করবেন। এ হচ্ছে ব্যালেন্স, আর এ হচ্ছে চোখ। আমি পাখা কেটে দিছি। এ হচ্ছে দুই নম্বর পেয়ার, নটটাও চারটা রেস করা, খুবই মাশাল্লাহ একটা নট. এ হচ্ছে ব্যালেন্স, এটা পাখা সেট আপ, খুবই দুর্দান্ত একটা নর। আসলে দুই হাজার বিশ সালের কবুতর, রিং নাম্বার আসলো বারো নম্বর রিং নাম্বার, পার্সোনাল ট্যাগ। এই মাদিটা আসলে আমার বাসার মাদি। এই মাদিটা আসলে দেড়শো কিলো পর্যন্ত টস করা। এটা রেসে দিতাম, তাই কারণ আসলে ট্যাগ ছিল না, আমি লাগাইছিলাম না। প্রথম কবুতর তো, এটা আমার বাসায় প্রথমই কবুতর। এই হচ্ছে পাখার সেট আপ, এ হচ্ছে ব্যালেন্স, এ হচ্ছে চোখটা। এ হচ্ছে তিন নম্বর পেয়ার, এ হচ্ছে মাদি, এটা পাখা, এ হচ্ছে ব্যালেন্স। নটটা হলো বাহিরে, ফ্লাই করতে ছাড়ছিলাম, এখন ভিতরে আসি নাই। আজকে তিন পেয়ারে দেখালাম।